তা এখন আমাদের কাছে বর্তমান কি সাইজের চারা আছে সেগুলো আপনাদের দেখাবো। তা দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে বোম্বাই লিচুর চারা। হ্যাঁ, বোম্বাই লিচুর চারা দেখেন, এই আমার এই দেখেন দশ ফিট সাইজের চারা আছে আমাদের কাছে বর্তমান, দশ ফিট সাইজের চারা আছে। এগুলো আপনারা অর্ডার করলে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। তা দেখেন প্রচুর চারা আছে, সুন্দর সুন্দর ঝাপালো ঝোপালো ঝোপালো লিচুর চারা আছে। তো দেখেন দর্শক বন্ধুরা, এগুলো শুধুই আপনাদের হয়েছে আমাদের এখানে বোম্বাই আর মুজাফফরের চারা আছে, ঠিক আছে, সব ভেজাল করা আছে। আপনারা যখন নেবেন তখন আমরা বাছাই করে দিতে পারবো। দর্শক আসেন, ভিতরে নিয়ে আসেন, দর্শকদের দেখায় কি সাইজের চারাগুলো আমাদের কাছে বর্তমান আছে। হ্যাঁ, তাই দর্শক বন্ধুরা দেখেন, এই দেখেন চারা দেখেন, এই সাইডে আসেন আপনি, দেখেন ঝোপালো ঝোপালো চারা। এগুলো যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু আমরা পাঠাই দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই চারাগুলো পাঠাইতে পারি। তা বহুদিন পরে লিচুর ভিডিও নিয়ে আসলাম। তা দেখেন খুব সুন্দর সুন্দর চারা আছে, দেখেন এগুলো সব হয়েছে বোম্বাই মুজাফফর। আপনারা যদি এই চারা রোপণ করেন তাহলে কিন্তু আপনার সামনের বছরে কিন্তু লিচু খাইতে পারবেন। এখন বর্তমান লিচু নেই, তা আপনারা রোপণ করলে কিন্তু এই চারাগুলো আমরা দিতে পারবো। তাই দর্শক বন্ধুরা, এই ভিডিওটা বেশি বড় করছি না, কারণ এই ভিডিওটা বড় করার কিছু নেই, শুধু একটা দুটো লিচুর চারাই দেখালাম। এখানে সবই এই জাতের চারা, এই জন্য আর বেশি বড় করলাম না। আর অন্য জায়গায় আছে যে মোজা ইয়ে চায়না থ্রি আছে, বেদনা আছে, এখানে কিন্তু এগুলো নাই, ওই অন্য বেডে আছে ওগুলো। ওগুলো আপনাদের আর একটা ভিডিও আপনাদের দেখাই দেবো। তা দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।